আব্দুর রব আপনি লিখেছেন, সামাজিকতা রক্ষার্থে সমাজে প্রচলিত কিছু বিদআত বা অনৈসলামিক কাজে অংশ নেওয়া যাবে কিনা, যেমন মিলাদ মাহফিল অংশ নেওয়া, গান বাদ্য হচ্ছে এমন বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করা। ভাই আব্দুর রব, কোনো অবস্থাতেই করা যাবে না। হারাম এবং নিষিদ্ধ বিষয় থেকে একজন ইমানদার সর্বদা নিজেকে দূরে রাখবেন। সেটা কোনো প্রকার সে অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করা এটা তার জন্য কখনো শোভনীয় নয়। সামাজিকতা, এই সামাজিকতা কথাটা এটা আমাদের জন্য অনেক হারামকে মানে সহনীয় করে দেয়। খুবই ভয়াবহ একটা বিষয় যে সামাজিকতা। ইমানদারের কাছে যে সমাজ হারামের দিকে আহ্বান করে সে সমাজ ইমানদারের জন্য তার জন্য গ্রহণযোগ্য সমাজ নয়, এটা তার সমাজ নয়। অতএব তিনি তার সমাজ নয়, সে সমাজের সামাজিকতা রক্ষা করতে যাবেন কেন? যে সামাজিকতা আমাকে আল্লাহর অবাধ্যতার পথে যেতে বাধ্য করে, যে সামাজিকতা আমাকে গুনাহের দিকে যেতে বাধ্য করে, সেটাতে কোনো অবস্থাতে আমরা লিপ্ত হব না। কোনো অবস্থাতে ইসলাম এটাকে আমাকে অ্যালাউ করে না, আমার জন্য জায়েজ হবে না। আমি যদি বলি আল্লাহকে কি আমাদের আল্লাহ সামাজিকতা রক্ষার জন্য করেছি, আল্লাহ বলবেন তোমাকে সামাজিকতা রক্ষা করতে কে বলেছে? আমরা সামাজিক হব, সামাজিক থাকবো, কিন্তু যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধিবিধানের মধ্যে থেকে সম্ভব ততক্ষণ, তার বাইরে কিন্তু নয়। বিধায় এটা জায়েজ হবে না। যদি এরকম কেউ থাকেন যে <clears throat> কোনো পরিস্থিতিতে পড়েছেন, তিনি নিরুপায়, এখানে বরং এটা না করলে, ধরুন কোনো বেদাতে লিপ্ত না হলে, বেদাতেদের সাথে তাল না মিলালে তিনি বিপর্যস্ত হবেন, বিপদগ্রস্ত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন, এখানে বড় ধরনের ফিতনা হবে, তাহলে সেই ক্ষেত্রে তিনি বেদাতের প্রতি ঘৃণা রেখে এটাকে সওয়াবের নিয়তে করলে তখন তো বেদাত হবে, সওয়াবের নিয়ত ছাড়া তিনি করলেন, সেটা জায়েজ হতে পারে। কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে কাফের সাব্যস্ত করা কি আমাদের জন্য সমীচীন? এটা তো আল্লাহর ব্যাপার। সমীচীন হলে কোন মূলনীতির আলোকে কাফের সাব্যস্ত করা যায়? এই প্রশ্নটি আমাদের অনেক ভাইদের, এবং আমরা না বুঝে অনেকে হুবহু এই প্রশ্নটাকেই খুব জুৎসই এবং প্রাসঙ্গিক প্রয়োজনীয় প্রশ্ন মনে করে আমরা উপস্থাপন করি, মনে করি যে এই প্রশ্নের যৌক্তিকতা আছে। দেখুন, কে মুসলমান আর কে কাফের এটা আল্লাহ ভালো জানেন, অথবা আমরা কেন কাউকে কাফের বলতে যাব? এ কথাটা একেবারেই অজ্ঞানতা সুলভ কথা। একজন লোক তিনি দেশের বিরুদ্ধে যদি বিদ্রোহ করেন তখন তাকে আমরা বলি দেশদ্রোহী। এখন দেশের বিরুদ্ধে যদি দেশের অস্তিত্বকে অস্বীকার করেন, বিদ্রোহ করেন, সে দেশদ্রোহী হয়। দেশদ্রোহিতার কোনো কাজ পাওয়া গেলে তাকে আমরা দেশদ্রোহিতা বলি। তো তাকে দেশদ্রোহী বলার জন্য যদি কেউ বলে যে আসলে দেশপ্রেম এটা তো প্রত্যেকে যার যার মনের ব্যাপার, তো কার মনে কতটুকু দেশপ্রেম আছে এটা তো আল্লাহ ভালো জানেন, আমরা কিভাবে কাউকে দেশপ্রেমিক আর কাউকে দেশদ্রোহী সাব্যস্ত করব, এটা বলা যেরকম হাস্যকর, ঠিক একইভাবে কে কাফের আর কে মুসলমান এটা তো আল্লাহ ভালো জানেন, আমরা কিভাবে বলবো, এটা বলাটাও একইভাবে হাস্যকর। কারণ কে মুসলমান আর কে কাফের এই বিষয়টি তার আচরণ দ্বারায়, তার স্বীকৃতি দ্বারায় পরিষ্কার হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়। একজন মানুষ যখন আল্লাহর প্রতি অস্বীকৃতিমূলক কোনো কিছু করবেন, আল্লাহর কোনো আয়াতকে, আল্লাহর কোনো নিদর্শনকে, আল্লাহর কোনো নির্দেশকে, নিষেধকে, কোনো বর্ণনাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে আল্লাহকে অবিশ্বাস করলো, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করলো, সে কাফের। কাফের মানে অবিশ্বাসী। অতএব অবিশ্বাসী এবং কাফের হওয়ার জন্য বিশ্বাস না থাকাটা যথেষ্ট, যেটি আল্লাহর কালাম হিসাবে, ইসলামের নির্দেশ হিসাবে স্বতঃসিদ্ধভাবে প্রমাণিত, সেরকম কোনো কিছু যদি অস্বীকার করে সে কাফের হয়। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির এরকম কোনো আচরণের কারণে, ত্রুটির কারণে তাকে কাফের সাব্যস্ত একজন ব্যক্তি করার আগে বহু স্টেপ তাকে অবলম্বন করতে হবে। কোনো মুফতি তাকে ফতোয়া দিতে হলে <clears throat> তার কথার বিপরীত ব্যাখ্যা আছে কিনা সেটি গ্রহণ করতে হবে, তাকে তওবার সুযোগ দিতে হবে, নানা স্টেপ পেরিয়ে তারপরে ফতোয়া আরোপ হবে। কিন্তু কোনো সম্প্রদায় যদি কুফরি কাজে লিপ্ত হয়, ইভেন কোনো ব্যক্তি, মানে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে না বলে যদি আমরা বলি এই কাজ করলে কেউ কাফের হবে, তো সে কাজ যার মধ্যে পাওয়া যাবে, তাকে কাফের হিসাবে সাব্যস্ত করা, বিশেষ করে শরিয়া বোর্ডের মাধ্যমে মুফতি সাহেবগণ যখন ফতোয়া দিবেন সেটার রাইট অবশ্যই তাদের আছে।